আমার কলিজা তিনি দেখছেন, আমার কলিজার ধড়কন তিনি শুনছেন, আমার জীবনের সব কিছু তুমি দেখছেন, আমার বাহিরের গুলো তিনি দেখছেন, আমার ভিতরেরটাও তিনি দেখছেন। আর তিনি দেখে দেখে আমাকে দেখে দেখে, আমার ইবাদত দেখে দেখে, আমার নামাজ দেখে দেখে তিনি হাসছেন, আমার নামাজ দেখে দেখে তিনি খুশি হচ্ছেন, আমার তাসবিহ দেখে দেখে তিনি খুশি হচ্ছেন। হ্যাঁ, মানুষ দেখছে আমি তো সেজদায় শুধুই উপর হয়ে আছি, আমার রব দেখছেন আমি তার ভালোবাসায় বিভোর হয়ে আছি। মানুষ তো আমার শব্দ শুনছে, লেকিন আমার রব আমার হৃদয় দেখে দেখে নাম্বার দিচ্ছেন। তিনি আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন, আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন। গলে যত ছেড়ে দিয়ে রাখলাম, এটাকে কখনো যত্ন তো করলাম না। হ্যাঁ, মানুষ মাটির ডিবিতে যত্ন করে এটাকে গোলাপ বানায়। হ্যাঁ, মাটির উপরে মেহনত করে গোলাপ তো রচিত হয়, গোলাপ তৈরি হয়, গোলাপ ফুটে, মাটি থেকে গোলাপ ফুটে, এই মাটি থেকেই ড্রাগন তৈরি হয়, মাটি থেকেই আমার আনার আর জামার আল্লাহ সব কিছু মাটি থেকে তৈরি হয়। হ্যাঁ, মানুষ মাটির উপরে মেহনত করে মাটিকে হাওয়ায় ভাসায়, মানুষ মাটির উপরে মেহনত করে লোহার উপরে মেহনত করে মানুষ এটাকে পানিতে ভাসায়। হ্যাঁ, মানুষ লোহার উপরে মেহনত করে এটাকে মিসাইল বানায়। হ্যাঁ, মাটির উপরে মেহনত করে যদি এত কিছু হয়, আমার হৃদয়ের উপরে মেহনত করলে আমার না জানি কি হয়ে যেত। হ্যাঁ, আমি যদি আমার উপরে মেহনত করতাম, আমি যদি আমাকে নিয়ে ভাবতাম, আমি যদি আমার জিন্দগি বানাতাম, হ্যাঁ, আমি যদি আমাকে নিয়ে ভাবতাম, আমার কলেজাটা নিয়ে আমি ভাবতাম, আমার জিহ্বাটাকে নিয়ে যদি আমি ভাবতাম, আমার জিহ্বা কত দামি, আমার জিহ্বা একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, দশটা দুনিয়া বরাবর জান্নাত আমাকে দিয়ে দিবেন। হ্যাঁ, আমার জিহ্বাটা কত দামি, আমার জিহ্বার জবান আবার আমার দিলের সমন্বয় যদি আমি ঘটাতে পারতাম, আমি যদি প্রতিদিন কিছু না কিছু মুরাকাবা করতে পারতাম, আমি যদি প্রতিদিন কিছু না কিছু এই কথাগুলোর উপরে ধ্যান করতে পারতাম, আমি যদি এই কথাগুলো মাঝে মাঝে ভাবতে পারতাম, আমার জিকিরকে কি করে দামি বানানো যায়, আমার সময়কে কি করে দামি বানানো যায়, আমার হায়াতকে কি করে দামি বানানো যায়, আমার নামাজকে কি করে দামি বানানো যায়, আমার জিন্দগিকে কি করে দামি বানানো যায়। আল্লাহ ছিঁড়ে আসবে, আর সুযোগ হবে না মাওলা।
চোখও বন্ধ হবে, হৃদয়ও বন্ধ হবে। আল্লাহ, তখন দেখবো আর কোনো কাজ তো হবে না। আল্লাহ এখন দেখার ভান করি, তখন তো নিশ্চিত দেখবো। আল্লাহ এখন একটু রিহার্সাল করি, তখন প্র্যাকটিক্যাল করব। এখন দেখবো মস্ক করি, তখন দেখবো। আল্লাহ এখন দেখার ভান করি, মৌতের পরে নিশ্চিত দেখবো। মৌতের পরে দেখে আর কোনো লাভ নাই। আর এখন শুধুই ভান করার দ্বারাই কোটি কোটি গুণে দামি হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।